লাট সাহেবের বেটি হয়ে বসে আছি বিছানার উপরে। তো সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হলো, সাড়ে পাঁচটায় তো অন্ধকার হয়ে যায়, এখন বাজে পৌনে আটটা। আর বললাম কেন যে লাট সাহেবের বেটি, তার কারণ এখনো পর্যন্ত আমি বিছানায় বসে বসে রিল দেখে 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 ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখন বাজে সাড়ে পৌনে আটটা। আমার রাত্রের খাবার দাবার করতে হবে, এক্ষুনি আমার ছুটতে যেতে হবে নিচে গিয়ে দেখি কার কি ডিমান্ড। না সরি, কেউ কোনো কিছু ডিমান্ড করে না, আমি আমার ইচ্ছা মতো করি। যদি কারোর খেতে ইচ্ছা করে একটু খিচুড়ি, সেক্ষেত্রে আমি একটু খিচুড়ি করব। আর অর্পণের যদি খেতে ইচ্ছা করে রুটি, সেক্ষেত্রে আমি একটু রুটি করব। তবে হ্যাঁ, শ্বশুরমশাইয়ের জন্য হবে সাদা ভাত, মানে সিদ্ধ ভাত, তার সাথে নানান কিছু সিদ্ধ যা যা থাকে সবজি সবজি সেই সমস্ত কিছু সিদ্ধ। আর বাড়িতে গিয়ে মানে নিচে গিয়ে শুনে আগে কে কি খায় সেই বুঝে বেসিক্যালি রুটিটাই করি। তো কালকে জানো তো কি হয়েছে, কালকে নামতে নামতে আমার অনেক দেরি হয়ে গেছে। সন্ধ্যার পরে আমি পড়েছি ঘুমিয়ে, যেহেতু ঘরে একা একা থাকি ঘুমিয়ে পড়েছি। আর অর্পণ যখন বাজারে বেরোয় আমাকে ডেকে যায় না, আমি ওকে বারবার করে বলে রেখে গেছিলাম যে তুমি যখন যাবে আমাকে ডেকে দিয়ে যাবে, আমি সকাল সকাল নিচে নেমে আমি সকালের মানে রাত্রের কাজগুলো সকাল সকাল সারবো, রাত্রের কাজ সকাল সকাল সারবো মানে তাড়াতাড়ি সারবো। ও তো আমার ডাকেনি, ফোন করে ডাকছে, সাড়ে আটটা বেজে গেল, উঠলে ঘুম থেকে। আমি বলছি বা বাবা বাবা বা, তুমি তোমার এখন ডাকার কথা ছিল, দৌড় মানে দৌড়ে তো হবে না, লাফ মেরে বিছানা থেকে উঠলাম। উঠে নিজে একটু দেখো ঘুমিয়ে থাকলে চুল টুল উস্কো খুস্কো হয়ে থাকে, সেগুলো একটু ফ্রেশ করতে হয়। তো চুল টুল আছড়ে তাড়াতাড়ি করে নিচে গেলাম। বেজে গেল তখন নটা বাজতে দশ। তো তখন গিয়ে তাড়াতাড়ি করে আটা মেখে রুটি করে মোটামুটি পৌনে দশটার মধ্যে কমপ্লিট। রুটি প্লাস একটু ছোলার ডাল করেছিলাম। ছোলার ডালটা প্রথমে ভাবলাম ডিম দিয়ে করব, তারপরে মনে হলো না ছোলার ডাল শুধুমাত্র ছোলার ডাল হিসাবে খেলেই বেশি ভালো লাগবে, মানে সেই ডালের সেই ফ্লেভারটা পাওয়া যাবে। তো সেটা ভেবে ডিমের ঝুড়িগুলো আলাদা রাখলাম, ডালটা আলাদা করলাম, করে ড্যাং ড্যাং করতে করতে সমস্ত খাবার দাবার গুছিয়ে নিয়ে উপরে আসলাম, মানে আমার আর অর্পণের। আর ওদিকে মাকে, মা পড়েছিল শুয়ে, ডেকে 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 তুলে দিয়ে আসলাম, বাবাকে খেতে টেতে দিয়ে আসলাম, মানে সবাইকে খাবার দাবার দিয়ে রেডি করে রেখে আমার আস্তে আস্তে বেজে গেছিলো দশটা বাজতে পাঁচ। তাহলে বুঝতেই পারছো কালকে কত ঝটপট করে কত তাড়াতাড়ি করেছে। আর আজকেও বেজে গেল, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেজে গেল পৌনে আটটা, তো আগেই বলেছি ভিডিও শুরু করার আগে। তো এখন তো এমনি কি বলছি যে লাট সাহেবের বেটি সন্ধ্যা থেকে বিছানায় বসে আছি, ঠান্ডা কিন্তু সেরকম এখনো পড়েনি। তার কারণ দেখো বাইরে আমি এখনো বেরোইনি, শুধুমাত্র সন্ধ্যা দিয়ে আমি আবার ঘরে ঢুকে গেছি। তো সন্ধ্যার সময় সেরকম ঠান্ডা ছিল না, আর এখন তো এই সমস্ত কিছুর মধ্যে রয়েছি, ঠান্ডা আমি কিছু বুঝতেই পারছি না। বাইরে যতক্ষণ না যাবো ততক্ষণ বুঝতে পারছি না টেম্পারেচার কেমন। চলো সকলকে শুভরাত্রি। এখন।